বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা লেকচার টুতে আলোচনা করব সেট ফাংশনে দুই দশমিক একের কিছু অঙ্ক, যেগুলো আমি বোর্ডে অলরেডি লিখে রাখছি। চলো তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। আমাদের চার নাম্বার অঙ্কের চারের ক নাম্বার যেটা আছে ওইটা আমরা আগে প্রথমে সলভ করি। চারের ক নাম্বার দেওয়া আছে A union B prime equal to A prime intersection B prime. এটা আমাদের হচ্ছে প্রমাণ করে দেখাতে হবে যে এই দুইটা হচ্ছে সমান। এর জন্য আমরা প্রথমেই হচ্ছে বাম পক্ষটা লিখি, left hand side. Left hand সাইডে আছে এ ইউনিয়ন বি প্রাইম, তাহলে এটা ইকুয়াল টু লেখা যাবে সার্বিক set U minus A union B. তাহলে ইউ আমরা রাখলাম সার্বিক সেট। এখন এর মান যেহেতু ফার্স্ট ব্র্যাকেটে আছে এই জন্য আমরা এই অংশটা কাজ আগে করব। এর মান দেওয়া আছে one three five, one three five union বির মান দেওয়া আছে two four six, two four six এবং ইউ এর মান দেওয়া আছে ওয়ান থেকে সেভেন পর্যন্ত। তাহলে এখন আমরা এই সার্বিক সেট you এর মান লিখতে পারি one two three four five six seven, minus দিলাম। আমরা জানি যে এই ইউনিয়ন অর্থ দুইটার মধ্যে মিল অমিল সব হবে, ছোট থেকে বড়। তাহলে one two three four five six, এ ওয়ান দিলাম, তারপরে হচ্ছে টু দিলাম, থ্রি ফোর ফাইভ সিক্স। এখন এখানে আমরা দেখছি দুইটার মধ্যে যেটা মিল থাকবে ওইটা হচ্ছে বাদ যাবে, বিয়োগ অর্থ। তাহলে এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, two two three three four four five five six six, নাই শুধু সেভেন। তাহলে এটা হলো আমাদের বাম পক্ষ। এরপরে আমরা যাব ডান পক্ষে, right hand side. Right hand সাইডে দেওয়া আছে এ প্রাইম, এই অংশটা A prime intersection B prime, A prime intersection B prime. এই মার্কারটা একটু চেঞ্জ করে নেই, এটা একটু লিখছে কম।
এ প্রাইম অর্থ সার্বিক সেট you এর থেকে এর মান বাদ ইন্টারসেকশন বি প্রাইম অর্থ সার্বিক সেট you এর থেকে বি এর মান বাদ। তাহলে ইউ এর মান কি দেওয়া আছে? ওয়ান থেকে সেভেন পর্যন্ত আমরা লিখি one two three four five six seven minus এর মান, এর মান আমরা এখানে দেখলাম হচ্ছে one three five, one three five, এই মাঝের ইন্টারসেকশন দিলাম, দিয়ে বাকি অংশটা আবার নিচে লিখি। আবার এই ইউ এর মান হচ্ছে one two three four five six seven minus B এর মান, বি এর মান দেওয়া আছে two four six, two four six. এখন বিয়োগ অর্থ আমরা জানি মিলগুলো বাদ, এখানে তাহলে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, থ্রি থ্রি বাদ, ফাইভ ফাইভ বাদ, তাহলে এখানে থাকলো টু ফোর ফাইভ, এই ফাইভ মিল আছে, সরি ফাইভ হবে না, তাহলে সিক্স আর হচ্ছে সেভেন, এই মাঝের ইন্টারসেকশনটা এখানে দিয়ে দিলাম। এরপরে এখানেও যেটা দিলাম মিল আছে টু ফোর সিক্স, এই টু ফোর সিক্স এগুলো বাদ দিয়ে যেটা সেটা, তাহলে ওয়ান থ্রি ফাইভ সেভেন। এখন আমরা জানি ইন্টারসেকশন অর্থ হচ্ছে শুধু মিলগুলান হয়। এখন এই দুটোর মধ্যে মিল কি আছে? শুধু দেখা যাচ্ছে যে এখানেও সেভেন আছে, এখানেও সেভেন আছে, তাহলে উত্তর হবে সেভেন। এখানেও বাম পক্ষেও সেভেন বের হয়েছে, ডান পক্ষেও সেভেন বের হয়েছে, তাহলে আমরা এটা লিখতে পারি left hand side equal to right hand side proved. তাহলে আমাদের প্রথম অঙ্ক শেষ, আমরা পরের অঙ্কে পার হব। যাদের প্রয়োজন তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো বা নোট করে ভিডিও পজ করে নোট করতে পারো। তাহলে আমরা পরের অঙ্কে যাই। এবারে আমরা হচ্ছে চারের গ নাম্বারটা করব। তাহলে এটা আমাদের শেষ হলো। গ নাম্বার বাম পক্ষে আছে A union B intersection C, এর মান দেওয়া আছে one three five, union B এর মান দেওয়া আছে Two four six, two four six, আর ইন্টারসেকশন সিটা হোল্ড রাখলাম, এটা পরে করবো, আগে মানে ব্র্যাকেটের মধ্যে যেটা থাকে সেটা আগে করি। তাহলে ইউনিয়ন অর্থ দুইটার মধ্যে ছোট থেকে বড় সবগুলো মিল অমিল। তাহলে one two three four five six, এবারে হচ্ছে এর অংশ দিলাম ইন্টারসেকশন সি এর মান। প্রশ্নে আমাদের সি এর মান দেওয়া আছে three four five six seven, তাহলে three four five six seven. আমরা জানি ইন্টারসেকশন অর্থ মিল অমিল, মিলগুলো শুধু হয়। তাহলে এগুলোর অংশের মধ্যে মিল আছে, এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, তাহলে আমরা থ্রি লিখলাম, এখানে ফোর, এখানে ফোর আছে, ফোর লিখলাম, ফাইভ, এখানে ফাইভ, ফাইভ লিখলাম, এখানে সিক্স, এই জায়গাতেও সিক্স, সিক্স লিখলাম। তাহলে এটা আমাদের বাম পক্ষের কাজ শেষ। এবার আমরা ডান পক্ষ করি, right hand side. Right hand সাইডে আছে আমাদের দুইটা অংশ, A intersection C union B intersection C. তাহলে এর মান আমরা জানি one three five, one three five intersection C এর মান এখানে পেলাম three four five six seven, three four five six seven, এই মাঝের ইউনিয়নটা দিলাম। এখানে আবার ফার্স্ট ব্র্যাকেট একটা আছে, এটা কাজ করি। বি এর মান হচ্ছে টু ফোর সিক্স, ইন্টারসেকশন দিলাম, সি এর মান three four five six seven. তাহলে ইন্টারসেকশন অর্থ এই দুটো অংশের মধ্যে যেগুলা মিল আছে, তাহলে এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, এখানে ফাইভ আর ফাইভ, তাহলে আমাদের থ্রি ফাইভ, এই দুটো অংশের কাজ শেষ। এবার হচ্ছে এর পরের অংশটা, ইউনিয়নটা দিলাম মাঝের, এই দুটো অংশের মধ্যে ইন্টারসেকশন হচ্ছে মিল, তাহলে মিল আছে শুধু ফোর আর হচ্ছে সিক্স, এখানে ফোর সিক্স, তাহলে ফোর সিক্স। ইউনিয়ন অর্থ মিল অমিল সব ছোট থেকে বড়, থ্রি ফোর ফাইভ সিক্স। তাহলে এখানেও দেখছি বাম পক্ষে থ্রি ফোর ফাইভ সিক্স, ডান পক্ষেও থ্রি ফোর ফাইভ সিক্স। তাহলে left hand side equal to right hand side, এটা হচ্ছে প্রুফড। আশা করি বুঝতে পারছো। এরপরে আমরা নেক্সট অঙ্কে যাই।
তাহলে এইটাও শেষ। এবার আমরা পাঁচ নম্বরে যাই। পাঁচ নম্বরে দেওয়া আছে Q equal to X Y এবং R equal to M N N M N L হলে P of Q P of R নির্ণয় করতে বলছে। তাহলে প্রথম আমরা পি অফ কিউ নির্ণয় করি। পি দ্বারা বোঝা হচ্ছে পাওয়ার সেট বা শক্তি সেট। শক্তি সেট নির্ণয়ের জন্য প্রথম আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব, তারপরে হচ্ছে একটা ফাঁকা সেট নিব, তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এক্স একটা একটা করে আলাদা আলাদা করে লিখবো, ওয়াই একটা, তারপরে হচ্ছে দুইটা একবার এক্স ওয়াই। এটা একটা বোঝার শর্ট শর্টকাট টেকনিক আছে। যদি উপাদান সংখ্যা, সূত্রটা হচ্ছে two to the power N, এখানে কিউ এর উপাদান কয়টি ছিল? দুইটি, তাহলে এন এর মান এখানে টু, তাহলে এর উপাদান হবে চারটি, এক দুই তিন চার, তাহলে উত্তর ঠিক আছে। তোমরা এই অংশটা দিয়ে এটা করতে পারবা, তোমরা এটা সাইডে নোট হিসেবে লিখে রাখতে পারো। এর পরের অংশ বলছে আমাদের পি অফ আর নির্ণয় করতে, পি অফ আর। তাহলে প্রথম আমরা আবার ফাঁকা সেট দেব, তারপর একটা একটা করে এম একটা, এন একটা, এল একটা, এবারে দুইটা দুইটা করে এম এন একটা, এম এল একটা, এন এল একটা, দুইটা দুইটা হলো। এরপরে হচ্ছে তিনটা একবারে এম এন এল। তাহলে এখানে হচ্ছে two to the power N, মানে এখানে এন এর মান হচ্ছে থ্রি, যেহেতু তিনটি উপাদান ছিল এ এম এন এল, তাহলে এখানে হওয়ার কথা এইটা আমাদের হইতে পারে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার মানে বোঝা যাচ্ছে যে অঙ্কের অংশ ঠিক আছে। তাহলে এইটা একটা অ্যান্সার, এইটা একটা অ্যান্সার, আশা করি বুঝতে পারছো। এবার আমরা পরের অংশ বার হই, ছয় নম্বর। এই ছয় নম্বরে যাওয়ার আগে আমি একটা কথা বলি, যারা অফলাইনে সরাসরি পড়তে চাও তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারো, zero one seven double four six four one seven three one, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। যারা সরাসরি ব্যাচে পড়তে চাও তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আমরা এবার হচ্ছে নেক্সট অঙ্কে পার হই, ছয় নাম্বার অঙ্ক।
ছয় নম্বর অংশে কি দেওয়া আছে প্রশ্নটা পড়ি। A equal to A B, B equal to A B C, C equal to A union B হলে দেখাও যে পি অফ সি এর উপাদান সংখ্যা two to the power N, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। তাহলে প্রথম আমাদের এখান থেকে সি নির্ণয় করা লাগবে। সি ইকুয়াল টু দেওয়া আছে যে হচ্ছে এ ইউনিয়ন বি, এখানে এ এর মান লিখলাম, এর মান হচ্ছে এ বি ইউনিয়ন বি এর মান দেওয়া আছে হচ্ছে A B C, A B C. তাহলে ইউনিয়ন অর্থ দুটার মধ্যে মিল অমিল সব, তাহলে এখানে কি হবে এ বি সি। এখন পিসি নির্ণয় করতে বলছে, তাহলে আমাদের এখান থেকে পিসি নির্ণয় করা লাগবে, পি অফ সি। তাহলে এটা নির্ণয়ের নিয়ম হচ্ছে প্রথম ফাঁকা সেট, তারপর একটা একটা করে ওটার আগেরটার মতোই এ বি সি একটা একটা করে লিখলাম, সবগুলো আলাদা করে। এবারে দুইটা করে লিখবো, এ দ্বারা বি, এ বি একটা, তারপরে লিখবো এ দ্বারা সি, এ সি, আরেকটা লিখবো বি দ্বারা সি, বি দ্বারা সি, আর শেষেরটা হচ্ছে তিনটাই একবারে A B C, bracket close, এটাই। তাহলে এখন এখানে দেখা যাচ্ছে পিসি এর উপাদান সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে এখানে লেখা যাচ্ছে যে পিসি ইকুয়াল টু এইট। আর আমাদের এখানে কি শর্ত বলছে যে পিসি এর উপাদান সংখ্যা two to the power N, তাহলে আমরা লিখতে পারি পিসি এর পরিবর্তে two to the power N, তাহলে এখানে হচ্ছে এইট। এই বাকি অংশটা এই জায়গায় লিখি, হয়তো দেখা যাবে না ক্যামেরায়। এখানে two to the power N দিলাম, যেহেতু এদিকে ভিত্তি টু পাওয়ার হচ্ছে এন, এদিকে আমরা ভিত্তি টু করে নিব, তাহলে থ্রি হচ্ছে, টু এর উপর কিউব করলে দুই দুগুণে চার, চার দুগুণে আট। এখন দুদিক থেকে যদি ভিত্তি টু টু তুলে দেয় তাহলে কি এন ইকুয়াল টু থ্রি। তাহলে এটাই প্রমাণিত যে পিসি এর উপাদান সংখ্যা, এখানে লিখি এই অংশ লেখা লাগবে যে পিসি এর উপাদান সংখ্যা two to the power N, P C এর উপাদান সংখ্যা উপাদান সংখ্যা two to the power N, এটা দেখাতে বলছে, এই জন্য এটা হচ্ছে শর্ট। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।